বিদায়ী হজে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ কিছু বাণী। অপরাধের শাস্তির বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজনের অপরাধে অপরজনকে শাস্তি দেওয়া যায় না। বাবার অপরাধে পুত্রকে এবং পুত্রের অপরাধে বাবাকে শাস্তি দেওয়া চলবে না। যদি কোনো নাক কাটা হাবশি গোলামকেও তার যোগ্যতার জন্যে তোমাদের আমির করে দেওয়া হয়, তোমরা সর্বোত্তমভাবে তার অনুগত হয়ে থাকবে, তার আদেশ পালন করবে। মানুষ ও সাম্যবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, ধর্ম সম্বন্ধে বাড়াবাড়ি করো না। এই বাড়াবাড়ির ফলে তোমাদের পূর্বে অনেক জাতি ধ্বংস হয়ে গিয়েছে। তোমরা ধর্মদ্রষ্টা হয়ে একে অপরের সাথে কলহ ও শোণিতপাতে লিপ্ত হইও না। তোমরা একে অপরের ভাই। মনে রাখবে, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। তোমরা কখনোই একজন আরেকজনের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হইও না, মারামারি কাটাকাটিতে লিপ্ত হইও না। সকলেই সকলের সাথে মিলে চলার চেষ্টা করবে। এবং আরও বলেছেন, এক দেশের মানুষের উপর অন্য দেশের মানুষের প্রাধান্যের কোনো কারণ নেই। সমস্ত মানুষ আদম থেকে এবং আদম আলাইহিস সালাম মাটি থেকে সৃষ্টি। মানুষের প্রাধান্য মানুষের যোগ্যতার জন্যে। জেনে রাখো, এক মুসলমান অপর মুসলমানের ভাই। সমগ্র বিশ্ব মুসলমানের এক অবিচ্ছেদ্য ভ্রাতৃ সমাজ। আখেরি নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেন, হে মানব মণ্ডলী, শ্রবণ করো, আমার পর আর কোনো নবী আসবে না, তোমাদের আর কোনো জাত নেই। এই বছর পর তোমরা হয়তো আমার আর সাক্ষাৎ কখনোই পাবে না। ঐশী জ্ঞান উঠে যাবার পূর্বে আমার নিকট হতে শিখে নাও। চারটি বাণী সারা জীবনের জন্য স্মরণ রেখো। ১ নম্বর হচ্ছে শিরক করো না, ২ নম্বর হচ্ছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না, ৩ নম্বর হচ্ছে চুরি করো না এবং ৪ নম্বর হচ্ছে ব্যভিচার করো না।